একটি ঘটনা শেয়ার করব। আমরা সবাই ঘটনাটি মন দিয়ে শুনব। তো একটি ঘটনা পড়লাম, নয় তারিখে মহাখালী ফ্লাইওভারের নিচে একজন ব্যক্তি আরও একজন ব্যক্তির জন্য অপেক্ষা করতেছিল। তো এক পর্যায়ে কিছু লোক তার কাছে এসে, এবং বোরকা পরা একটি মেয়েও ছিল, তার কাছে এসে ওই ভাইকে জিজ্ঞাসা করতেছে, এই ফেসবুক আইডি কি তোমার, আপনার? তখন স্বাভাবিকভাবেই ওই ছেলেটা বলতেছে যে না, এই ফেসবুক আইডি আমার না। তখন বলতেছে যে হেলমেট খোল, হেলমেট খুলছে। তো ওই লোকেরা বলতেছে তুই আমার বোর সাথে মেসেঞ্জারে নক করিস, খারাপ আচরণ করিস, মেসেঞ্জারে তুই আমার বোর সাথে খারাপ কথা বলিস। তো এভাবে ওই লোকটি বারবার বোঝাতে যাচ্ছে, লোকটি বারবার বলতেছে না, আমি এগুলো করি নাই, আমি জড়িত না। তখন আচমকা ওই লোককে মার শুরু করলো। তো মারতে মারতে একটা পর্যায়ে আশেপাশের লোকজন সবাই দেখতেছে, আসলে সবাই মনে করতেছে এটা ফ্যামিলি ম্যাটার, এটা হয়তোবা মেয়ে ঘটিত কোনো কারণ। তো ওদের মধ্যে অনেক লোক ছিল, তারাও জনগণ সেজে তাকে মারা শুরু করছে। তো এক পর্যায়ে লোকটি যখন দৌড়ে একটি জায়গায় পালায়, তো এটি কেন বলতেছি, এটা বলার পেছনে কারণ হচ্ছে যে আমরা যারা বাইরে থাকি, ঢাকাতে থাকি, ঢাকার আশেপাশে এবং অন্য কোনো শহরে জেলাতে থাকি, আমরা সবাই সচেতন থাকবো, আমরা সবাই সচেতন হয়ে যাব। কোথাও যদি আমরা যাই সেখানে সাবধানতা অবলম্বন করবো। এক কথায় অপরিচিত কোনো কাউকে যদি আমার পাশে ঘেঁষতে দেখি, পাশে আসতে দেখি, আমরা তাকে সে যদি আমি আমি যদি লক্ষ্য করি কেউ আমার পাশে এসে দাঁড়াবে, কেউ আমার পাশে এসে আমার সঙ্গে কথা বলার সুযোগ নিচ্ছে, তো আমি নিজেই চেষ্টা করব তার কাছ থেকে আমি দূরে চলে যাওয়ার জন্য। সে আমার কাছে আসার আগেই আমি চলে যাব অন্য কোথাও। তাহলে দেখবেন আপনি বিপদ থেকে, আমি বিপদ থেকে রক্ষা পাবো। তো ওই ঘটনাটি যে ছেলের সঙ্গে ঘটছে আসলে অনেক মর্মান্তিক ঘটনা। তো পালিয়ে যাওয়ার পরে ওখানকার লোকজন তাকে বাঁচাইছে, পরে সেফ হয়েছে। তো আসলে দেখেন, একটি মানুষ যদি এভাবে রাস্তাঘাটে নিরাপদ না থাকে, তাহলে দেখেন আমরা যদি এভাবে যদি রাস্তাঘাটে চলাফেরা করি, তো নিজেই নিজেকে সাবধানতা অবলম্বন করতে হবে। এক কথায় অন্য কেউ আপনাকে আসলে হেফাজত এভাবে করবে না। সঙ্গে আল্লাহ পাকের উপরে আমরা ভরসা রাখবো এবং সবসময় নিজে সচেতন থাকার চেষ্টা করব। নিজে সচেতন থেকে যতটুকু সম্ভব চলা যায়। তো আমরা যারা বাইরে থাকি, আবারও বলতেছি, ঢাকা শহরে যেখানে থাকি না কেন, আমরা সব যদি যেখানে যাই না কেন খুব সতর্কতা অবলম্বন করে রাস্তাঘাটে চলাচল করব। তাহলে আল্লাহ পাক হয়তোবা আমাদেরকে রক্ষা করবেন এই সমস্ত দুর্ঘটনা থেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।